শুরু করছি ray Martin question bank class 6-এর set number 7-এ third summative এভলিউশনের আমাদের ইংলিশের সিনের পার্টটি। তো সিন এই পার্টটি দেওয়া হয়েছে রিপ ভ্যান উইঙ্কেল থেকে। তাহলে এখন আমরা শুরু করলাম। The appearance of Rip with his long beard and peculiar dress soon attract the attention of people. রিপের ওই লম্বা দাড়ি, অদ্ভুত পোশাকই লোককে আকর্ষণ করলো। Rip told them that he meant no harm but merely came there to look for his friend and folks. রিপ তাদেরকে বলল যে সে তাদের কোনো ক্ষতি করতে আসেনি, সে কেবল তার বন্ধু এবং পরিজনদের খোঁজ নিতে এসেছে। He asked about Nicholas Vedder. সে আবার নিকোলাস ভেডার সম্পর্কে জিজ্ঞাসা করলো। There was silence for a little while. কিছু সময়ের জন্য সেখানে সবাই নীরব হয়ে গেল। Then an old man replied. তারপরে একজন বৃদ্ধ মহিলা, বৃদ্ধ লোক জিজ্ঞাসা করলেন যে, উত্তর দিলেন, Nicholas Vedder, Nicholas Vedder, why, he is dead and gone for this 18 years. তিনি বললেন যে তিনি মারা গেছেন 18 বছর আগে। Rip's heart died away. রিপের মন ভেঙে গেল। At finding himself thus alone in the world. সে ভেঙে গিয়ে সে বলল সেই পৃথিবীতে সে একেবারেই একা। He cried out, সে কাঁদলো, Does nobody here knows Rip Van Winkle? সে চিৎকার করে বলল, কে এখানে কি কেউ রিপ ভ্যান উইঙ্কেলকে চেনো না? Oh, there he is leaning against the tree. ও, ওই তো সে ওখানে গাছে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। Exclaimed two or three, দুই একজন বলল। অ্যাজ he looked, সে বলল, সে তাকালো। Rip saw a fellow who looked exactly like his previous self. সে ছেলেটির দিকে দেখতে পেল যে রিপ দেখতে একদম ঠিক যেরকম আগের মতন ছিল ওই রকমই। She said that, সে বলল যে Rip Van Winkle had been her father. Rip Van Winkle ছিল তার বাবা। And gone away 20 years back, এবং 20 বছর আগে চলে গিয়েছিল। When she was little, সে যখন খুব ছোট ছিল। All stood amazed, সবাই খুব বিস্ময় হয়ে গেল। The an old woman looked at his face, তার দিকে তাকালো, সে বৃদ্ধ মহিলা তার দিকে তাকালো। অ্যান্ড এক্সক্লেইম, বর্ণনা করলো, শিওর এনাফ, বললো যে বিস্ময় প্রকাশ একেবারে, হ্যাঁ, একেবারে নিশ্চিত। হ্যাঁ, it is Rip Van Winkle, হ্যাঁ, এই Rip Van Winkle. Welcome home again, আবার পুনরায় বাড়িতে এসেছো। ওল্ড নেইবার, আমাদের পুরনো প্রতিবেশী, তোমাকে আমরা স্বাগত জানাই। Why where have you been this 20 year long years? তুমি এই 20 বছর কেন কোথায় ছিলে? হয়ে গেল আমাদের সিন। এখন আমরা আসছি আমরা কোশ্চেন অ্যান্সারে, আমরা পুরোটাই করছি। তো দেখো, এ নাম্বারে বলছে answer the following question.
What attracted the attention of the people when Rip entered the village? যখন রিপ সে তার গ্রামের মধ্যে প্রবেশ করলো, লোকজনের কেমন তার দিকে অ্যাটেনশন ছিল, মানে কিভাবে তার দিকে আকর্ষণ করছিল, কি দেখে? তাহলে আমাদের উত্তরটি হবে, the appearance of a Rip with his long beard and peculiar dress attract the attention of the people. তার লম্বা দাড়ি, সে ছিন্ন পোশাক, সেগুলো দেখে লোকজন তার দিকে আকর্ষণ হয়েছিল। নাম্বার 2 বলছে, what did Rip learn about Nicholas Vedder? Nicholas Vedder থেকে তিনি রিপ কি জানতে পারলো? রিপ লার্ন, রিপ জানলো যে that Nicholas Vedder was dead, তিনি মারা গেছেন, and had been gone for 18 years, এবং 18 বছর আগে তিনি মারা গেছেন। নাম্বার 3 বলছে, who looked exactly like Rip's previous self? কে দেখতে একদম রিপের পুনরায় আগে রিপের মতন? বলছে, Rip's son looked exactly like Rip's previous self. রিপের ছেলেই একদম দেখতে রিপের মতন হয়েছে। এ নাম্বারে কোশ্চেন অ্যান্সার শেষ হয়ে গেল। এখন চলে আসছে আমরা বি নাম্বারে। Complete the following sentence with the information from the above passage. Passage থেকে পড়ে আমাদের পুরো বাক্যটা ইনফরমেশন দিতে বলেছে। নাম্বার 1 বলছে, Rip merely came there to, এখানে হবে to look for his friends and folks, তার প্রতিবেশী এবং বন্ধুদের, পুরো আত্মীয় প্রিয়জনদের এবং বন্ধুদের খোঁজ নিতে। এটা হবে নাম্বার 1 হলো, এখান থেকে এতটুকু লিখতে হবে। নাম্বারটা হবে, Rip's heart died away, তার মন ভেঙে গিয়েছিল। কি হবে? Finding himself thus alone in the world, এখান নাম ফাইন্ডিং থেকে ওয়ার্ল্ড পর্যন্ত। Number 3, young woman with a child said that, and বৃদ্ধ একজন মহিলা তার বাচ্চাকে নিয়ে যে ছিল, কি হবে? এটা হবে এখানে Rip Van Winkle had been her father and gone away 20 years back. Number 4 বলছে, all stood amazed knowing that, সবাই অবাক হয়ে গিয়েছিল এটা শুনে যে it is Rip Van Winkle. যেহেতু এখানে পাস্ট টেন্সে আছে, এখানে তোমরা এখানে ওয়াজ দিবে, ইসের বদলে এখানে ওয়াজ দিয়ে দিবে। হয়ে গেল। এখন আমাদের আসছে সি নাম্বারে। সি নাম্বারে বলছে, find the synonyms and the words of the from the passage. উপরে প্যাসেজটা থেকে পড়ে আমাদের এখানকার সিনোনমস লিখতে বলা হয়েছে, সমার্থক শব্দ। তাহলে স্ট্রেঞ্জ, স্ট্রেঞ্জের আমাদের সমার্থক শব্দ হবে পিকুলিয়ার, আর অ্যাস্টনিশডের হবে অ্যামাজড। নেক্সট নাম্বার 2, এখানে একটি পোয়েম দেওয়া আছে, পোয়েমটি পড়ে আমরা আমাদের কোশ্চেন অ্যান্সারগুলো সলভ করব। আমাদের এখানে কবিতাটি নেওয়া হয়েছে যে পাঠটি থেকে তার নাম হলো I will go with my father a ploughing. এই কবিতাটি থেকে আমাদের নেওয়া হয়েছে অংশটি। এখন আমরা এটার রিডিংটাকে বুঝে নেব। বলছে, I will go with my father a ploughing, আমি আমার বাবার সঙ্গেই চাষে যাব। To the green field by the sea, যা সমুদ্রের ওই সবুজ ওই মাঠ যা সমুদ্রের পাশেই। And the rooks and the crows and the seagulls will come flocking after me. দল বেঁধে আর রুক ও কাক ও শঙ্খচিল সব দল বেঁধে আমার পিছু পিছুই আসবে। I will sing to the patient horses, আমি সেই ধৈর্যশীল ঘোড়াগুলোকে গান শোনাবো। With the lark in the shine of the air, সেই শোঁ শোঁ করে বাতাসে ভেসে থাকা লার্ক পাখির সাথে। And my father will sing the plough song, এবং আমার বাবা তখন চষা মাটির গান গাইবে। That bless the cleaving share, যাতে আশীর্বাদ পাবে দ্বিখণ্ডিত মাটি। তাহলে আমাদের নাম্বার 2 এর কবিতার পাঠটি শেষ হয়ে গেল। এখন চলে আসছি আমরা কোশ্চেন অ্যান্সারে। নাম্বার এতে বলছে, choose the correct alternative to complete the following sentence. আমাদের বাক্যটি পড়ে এখান থেকে সঠিক উত্তরটি টিক করতে বলা হয়েছে। The child will go with her father for, এখানে হবে প্লাউইং। সে বাচ্চাটি তার বাবার সঙ্গে চাষ করতে গিয়েছিল বা চাষ করতে যাবে। নাম্বার 2 বলছে, the child will sing to the patience, এখানে হর্স, সে ধৈর্যশীল ঘোড়াদেরকে কি গান শোনাবে। নেক্সট নাম্বার বি বলছে, who will come flocking after the child, এখানে বাচ্চাটির সঙ্গে পিছু পিছু কে আসবে? তাহলে এটা হবে the rooks and the crows and the seagulls will come flocking after, এখানে মি আছে তো এখানে তোমরা লিখবে after the child. Number 2 বলছে, why will the child's father sing the ploughing song? আমরা পুরো বাক্যটা লিখব, the child's father sing the ploughing song for song that bless and cleaving share. এই পুরো লাইনটা লেখার পরে আমরা এই লাইনটা দেব, এটা হবে নাম্বার 2 এর অ্যান্সার হলো। নেক্সট নাম্বার সিতে বলছে, write true or false. The green field is situated by the lake, হ্রদের পাশে সেই সবুজ মাঠটি আছে হ্রদের পাশে, এটা হবে false. The child's father will sing the ploughing song, এটা হবে ট্রু। নেক্সট পেজে চলে আসছি, চলে আসলাম এখানে আমরা আনসিনে, এখানে আনসিনে বলে দিয়েছে, once upon a time a king had a boulder placed on a roadway. একদিন এক রাজা সে একটি বড় পাথর রাস্তার মাঝে রেখে দিয়ে রেখেছিলেন। Then he hid himself to see, তিনি লুকিয়ে লুকিয়ে দেখছেন, হিড মানে লুকিয়ে দেখা, তো লুকিয়ে দেখছিলেন যে to see if anyone would remove the huge rock, কেউ যদি সেই বড় কে এই বড় পাথরটা সরায়। Some of the king's wealthy merchant and courtiers came by, কেউ তার কিছু মন্ত্রী এবং তার প্রিয় প্রজারা সেদিক থেকে আসছে। And simply walked around it, এবং তার পাশ দিয়ে হেঁটে চলে যাচ্ছে। Many loudly blamed the king, কেউ কেউ আবার রাজাকেই দায়ী করছে, for not keeping the road clear, রাস্তাটা পরিষ্কার করছে না। But none did anything to remove the big stone out of the way. কিন্তু সবাই শুধু দায়ী করছে রাজাকে, কিন্তু কেউ আর সেই বড় পাথরটা সরাচ্ছে না। Then a peasant came along carrying a load of vegetable. তারপরেই একজন সবজি বিক্রেতা অনেক সবজি নিয়ে, লোড নিয়ে সে আসছিল। He laid down, say laid down his burden, সে তার বোঝাটা নামালো, and tried to move the stone to the side, এবং সে চেষ্টা করলো সেই পাথরটা নিয়ে দূরে সরিয়ে দিতে, রাস্তার ধারে সরিয়ে দিতে। After much straining he finally succeeded. তার অনেকটা কষ্টের পরে সে অবশেষে কি সফল হলো। As the peasant picked up his load of vegetables, তারপরে সে তার বোঝাই করা সবজি তার নিল। He noticed a purse lying on the road. সে লক্ষ্য করলো যে ওখানে একটি টাকার থলি পড়ে আছে। Where the huge rock had been, যেখানে বড় পাথরটি ছিল। He opened the purse, পার্সটি খুললো, মানে টাকার সে ইয়েটা খুললো পার্সটা, and saw many gold coin, সেখানে অনেকগুলো সোনার মুদ্রা ছিল। অ্যান্ড নোট ইন্ডিকেটিং that, এবং তিনি লক্ষ্য করলেন যে the gold coins were of the person, তিনি লক্ষ্য করলেন যে সেই যে সোনার মুদ্রাগুলো কোনো এক ব্যক্তির, who would remove the rock from the road, যে কিনা সেই পাথরটিকে সরানোর চেষ্টা করেছিল। হয়ে গেল এখানে আমাদের আনসিনটা পড়া। এখন আমরা চলে আসবো আমাদের কোশ্চেন অ্যান্সারে। এ নাম্বারে বলছে the king had placed on the roadway, কি বলছেন এ বোল্ডার হবে। The person who remove the huge rock from the road was a peasant. Number 3 বলছে the purse contained gold coins. Next number বিতে বলছে আমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে দেওয়া আছে। তো কোশ্চেনগুলো বলছে why had the king place a boulder on a রোডে, তিনি রাজা কেন রাস্তার ধারে সেই পাথরটি, বড় পাথরটি রেখেছিলেন? তো আমাদের উত্তরটি হবে এখানে the king placed a boulder on the roadway to test the responsibility of his people. তিনি বড় পাথরটি রেখেছিলেন কারণ মানুষের সেই দায়িত্ববোধটা দেখার জন্য। নেক্সট নাম্বার 2-তে বলছে who removed the huge rock of from the road, Roadway? কে সেই বড় পাথরটি সরালো? তাহলে উত্তরটি হবে the peasant remove the huge road from the roadway. Next number থ্রিতে বলছে, what did the purse contain? সেই পার্সের মধ্যে কী ছিল? সেখানে পার্সের মধ্যে ছিল আমাদের স্বর্ণমুদ্রা। Purse contain gold coins and note indicating they were for the person who removed the rock. সেই পার্সের মধ্যে ছিল সোনার মুদ্রা এবং সেখানে ইন্ডিকেট করাই ছিল যে এই পাথরটি সরাবে, এই সোনার মুদ্রা ঠিক তারই হবে। এখন আমাদের নেক্সট চলে আসছি আমরা নাম্বার সিতে। বলছে complete the following sentence, বাক্যটি আমাদের সম্পূর্ণ করতে বলা হয়েছে। Number 1, the king hid himself to see, সে লুকিয়ে দেখছিল কি, এটা আমাদের হবে এখান থেকে। If any one would remove the huge rock, এখান এটা হবে নাম্বার ওয়ানের। তো নাম্বার টু হবে many blame the kings for, এখানে হবে not keeping the roads clear, এটা হবে নাম্বার টু। নেক্সট নাম্বার ডিতে বলছে write true false. Then the king place the huge stone on the road to test responsibility of his people, এটা হবে ট্রু। নাম্বার টু হবে the peasant remove the boulder very easily, খুব বলে হালকাভাবেই সে সহজেই সে সরিয়ে দিয়েছিল না, এটা খুব কঠিন হয়েছিল তাকে সরানো, এটা তার এত বড় পাথরটাকে সরাতে তো কষ্ট হয়েছিল, এটা হবে ফলস। নাম্বার ইতে বলছে ফাইন্ড আউট the synonyms, এটা সমার্থক শব্দ প্যাসেজ থেকে পড়ে খুঁজে বের করতে বলা হয়েছে। তো রিচ হবে এখানে ওয়েলদি, আর আলটিমেটলি হবে হচ্ছে ফাইনালি। তাহলে আমরা আজকে করলাম সিন এবং আনসিন। আমাদের গ্রামার অ্যান্ড ভোকাবুলারি আর কিছু আর রাইটিং স্কিল পড়ে আছে, তাহলে আমরা সেই রাইটিং স্কিল আর গ্রামার অ্যান্ড ভোকাবুলারি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। আজকে করলাম সিন এবং আনসিন। ভালো লাগলে এটি অবশ্যই শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।